আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Pcnaim bd থেকে নাইম আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবারও চলে আসলাম নারায়ণগঞ্জের সবচেয়ে বড় stocklot market river view super মার্কেটে। এই মুহূর্তে আমি একটা টি শার্ট পোলো শার্টের দোকানে আছি। এখানে এই full sleeve T shirt polo শার্টগুলো আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। তো কেমন দাম, কি কি থাকছে, পুরো ভিডিও জুড়ে অবশ্যই সাথে থাকবেন। তো চলুন কিছু দাম জেনে আসার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, আপনার আইলাম ভাই, তো এখন তো সব তো শীতের কালেকশন বেশি নাকি?
জি ভাই,
সব কি শীতের কালেকশন? আচ্ছা, তো এই কি কি আছে? সব কি?
এই যে বাচ্চাদের ফুলাতা,
ও
ছটা কালার,
হ্যাঁ, কটা কালার?
ছটা কালার, একটা এই একটা,
আচ্ছা, দুই তিনটা দেন। কত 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 করে?
পাইকারি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে?
জি ভাই,
মাত্র পঞ্চাশ।
জি ভাই, কালার আছে, কালার আছে।
আচ্ছা, কালার অনেকগুলো কালার আছে না?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা। এটা আপনার আর কি আছে?
বাচ্চাদের জার্সি ফুলাতা, জি চল্লিশ পঞ্চাশ টাকা স্যার।
হ্যাঁ, মেয়ে বাচ্চাদের নাকি এটা? এই কি সব লটের মাল এটা?
এগুলো সব গার্মেন্টসের।
গার্মেন্টসের।
জি,
কত?
মাত্র পঁয়ষট্টি টাকা পাইকারি।
মাত্র পঁয়ষট্টি টাকা।
জি ভাই,
আমার মামা, আমি সবার সামনে, ঠিক আছে?
আমার ভিডিও ছাড়া নাই সামনে।
মামা, আজকে আপনারা করে আজকে আপনারা আগে থাকবেন, ঠিক আছে? আমার চেষ্টা আমি তো করি, আমার সব চেষ্টা আমি তো করতে পারি না, আমি তো বাইরে বাইরে যাই, এখন লাভটা কি না পারলে
কটা নেবেন আপনি? উপরের থেকে তিরিশটা লে যান, তিরিশটা মাল দিয়ে দিই। এ ভাই নিশ্চিত থাকেন ব্যবসা হইবো, ব্যবসা না হইলে আর আমার দোকানের সামনে আনা লাগবে না।
আমার ভালোবাসা দিল।
বড় ভাই, মেন্সের ফুল হাতা টি শার্ট
হ্যাঁ,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এনে এনে মাত্র নয়টা কালার দেখালাম, পাঁচশো চুয়াত্তর পিস মাল।
কত করে দাম আছে এগুলা?
যদি কেউ পাইকারি নিতে চায় সরাসরি আসতে বলবেন, আশা করি দামে আসবো না।
কত দাম কত? দাম কত?
পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
এটা আর কি আছে দেখেন, মাল তো কালেকশন
বাচ্চাদের ট্রাউজার ষোলোশো মাল আছে ভাই, যদি কেউ সব নেয় চল্লিশ টাকা পিস,
হ্যাঁ, চল্লিশ টাকা।
যদি সব নেয়। কালার আছে ভাই, কালারের জন্য কারো কাছে যাওয়া লাগবে না।
পঁচিশটা দিচ্ছি। আমি কিনা দিতে
মেন্সের হাফাতা কালার,
কত?
ছটা কালার মাত্র আশি টাকা।
কুড়ি না ভাই, এটা এটা খালি একটু কালার, একটু খালি দাগ বসে ভাই এটা।
সাকেব একটা কাটা দে
আচ্ছা আল্লাহ,
ভাই, দোকান কই?
এটা দাঁড়া দাও না দাও
ডেমরা দেবে একটা কাটা দে।
ভাই, কাকা এটা ডান বাদি গেছি।
এনে কোনটা
এক পিস ও এই দুই পিস আমার।
সেটাই আছে। নাইম ভাই রেডি? নাইম ভাই হাফাতা টি শার্ট, এটাও নয় দশটা কালার, বুঝছেন? কালার দেখেন, দাম মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস।
জি ভাই
পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা
পজ করেন।
আছে। এখন সব মাল তো দেওয়া সম্ভব না।
জি না,
তো এই আপনার ঠিকানাটা কোন আর ইয়া করছে mobile number?
Narayanganj river view market, Aslam traders.
আচ্ছা আচ্ছা, এই এই দোকান নাম্বার নাকি?
জি জি, আসার আগে ফোন দিয়ে আসতে হবে
এই লাস্টে সাত।
ঢাকার দূরে তো হলে কন্ডিশন নিতে পারবো।
ইনশাল্লাহ, তবে ফোন করতে হইব, ফোন করে কনফার্ম করতে হইব।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। হ্যাঁ।